পাকিস্তানের ওয়ানডে অধিনায়ক মোহাম্মদ রিজওয়ানকে ব্যঙ্গ করে ভিডিও বানিয়েছেন সাবেক অস্ট্রেলিয়ান স্পিনার ব্র্যাড হগ। রিজওয়ানের ইংরেজিতে কথা বলার দুর্বলতা নিয়েও ভিডিও বানিয়েছেন সাবেক এই অজি চায়নাম্যান বোলার, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। হকের এমন কাণ্ডে চরম বিরক্ত হয়েছেন পাকিস্তানের পেসার আমের জামাল। শৃঙ্খলা ভঙ্গের জন্য কদিন আগেই বোর্ডের কাছ থেকে জরিমানার শাস্তি পেয়েছেন এই পাক পেসার। হককে ক্রিকেট ছেড়ে টিকটকে মনোযোগ দিতে বলেছেন জামাল। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় রিজওয়ানের মতো দেখতে একজনের সাক্ষাৎকার নিচ্ছেন হক। রিজওয়ানের বাচনভঙ্গি অনুকরণ করে হকের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে দেখা যায় সেই লোককে। এক পর্যায়ে হক প্রশ্ন করেন, বিরাট কোহলি সম্পর্কে তার কী ধারণা? উত্তরে রিজওয়ানের নকল করা সেই ব্যক্তি বলেন, তিনি নিজেকে কোহলির সমপর্যায়ের মনে করেন। কারণ হিসেবে বলেন, তারা দুজনেই পানি পান করেন, খাবারও খান। হকের এমন ভিডিওর সমালোচনা করে নিজের এক্স হ্যান্ডেলে এক পোস্টে জামাল লেখেন, টুইটার ও অন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা একটি ভিডিও দেখেছি আমি। ব্র্যাড হকের মতো একজন যিনি নিজেকে আন্তর্জাতিক ক্রিকেটার পরিচয় দেন, তার জায়গা থেকে রিজওয়ানের ইংলিশ যেটি কিনা তার দ্বিতীয় নয় তৃতীয় ভাষা, তা নিয়ে ব্যঙ্গ করাটা খুবই লজ্জাজনক একটি কাজ। আমি বলবো আপনি টিকটকার হওয়ার চেষ্টা করুন, আপনার ফলার দরকার অন্যদের নিয়ে মজা করে মানুষের নজরে আসার জন্য। এইটি আপনার প্ল্যাটফর্ম, ক্রিকেটের মাঠ নয়।